সারা রাত লম্বা একটা ঘুম দিলাম, ঘুম দিয়ে হেরা টানা টুনা মেরে উঠলাম। উঠে সাইরা দেখি চারিদিকে বৃষ্টি, তে বৃষ্টির মধ্যে আর কই যাইয়াম। ব্রাশটা হাতে লিয়া সুন্দর হয়ে দাঁত টাত মাজলাম, মাইজা হেরা এখন দেখি কি করা যায়। তে হালকা পাতলা একটু নাস্তা করলাম। নাস্তা করে সেটা ঘরে একটা সাইকেল আছে, তে সাইকেলটা বার করতেছি, সাইকেলটা বার করে সুন্দর করে মুছতেছি, যাতে সাইকেলটা খুব সুন্দর থাকে এবং ভালো থাকে। তাইলে এখন সাইকেল যেহেতু পরিষ্কার করতেছি সুন্দর করে, এদিক দিয়ে চাও খাওন লাগবো, তখন আর কি হরাম, চা খাইবারও যাইন লাগে দোকানের মধ্যে, যেহেতু চারিদিক দিয়ে বৃষ্টি। তাই লেংডি টেংডি মাইরা ভাঙ্গা একটা ছাতি আছে, ছাতিটা লইয়া হেরা এই চা খাইবার যাইতেছি। তে চাটা খাইবার যেহেতু যাইতেছি, রাস্তার মধ্যে দেখি পোলাপান্তে মাছ মারতেছে। তে এই আমিও একটু টান টুন দিলাম জালির মধ্যে, দেখি ভালোই মাছ উঠছে, খুবই মজা লাগলো। আর মাছ মারা দেখলে আমার কাছে খুব ভালো লাগে। তাহলে যেহেতু চা খাইবার আইছি, তো চা খাইবার আই দেখি দোকানদার নাই। তো দোকানদার যেহেতু নাই, দোকানদার আমগর বাড়ির পাড়া প্রতিবেশী, তা আমি নিজে গিয়ে একটা চা বানাইলাম। তে চাটা আমি নিজে খুব সুন্দর করে আমার জন্য বানাইছি, খুব ভালো করে বানাইছি রং চা। তে চাটা হেভি টেস্ট হয়েছে আর কি, হেভি ভালো হয়েছে, হেভি মজা হয়েছে। তে চা স্টলে তো জানেনই গপ্প আড্ডার খুব একটা কারখানা। তাই কতক্ষণ টিভি টুভি দেখলাম এবং চাটা খুব মনোযোগ সহকারে খাইলাম। খাইয়া টাইয়া সাইরা।